যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে দ্রুত কার্যকর হচ্ছে মহার্ঘ ভাতা। সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ একাশি হাজার পাঁচশত আশি কোটি টাকা বরাদ্দ। এছাড়াও সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতার ব্যাপারে শিক্ষা উপদেষ্টা নতুন বার্তা দিয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখে নেওয়ার চেষ্টা করবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।
বেতন ভাতা এগুলো বাড়ানোর বিষয় আছে, মহার্ঘ ভাতা বাড়ানোর বিষয় আছে।
এছাড়া মহার্ঘ ভাতার ব্যাপারে গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন মহার্ঘ ভাতার কোপ পড়েছে উন্নয়নে। নিচে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ একাশি হাজার পাঁচশত আশি কোটি টাকা বরাদ্দ রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার দাবি মেটাতে গিয়ে উন্নয়ন খাতে অর্থ বরাদ্দ কমাতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার এরই মধ্যে সরকারি চাকরিদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন বাজেট সংশোধন করে বার্ষিক উন্নয়ন কর্মসূচির এডিপি আকার কমানোর সিদ্ধান্ত নিচ্ছে বলে জানিয়েছে পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সোমবার একনেকের সভার পর সংবাদ সম্মেলনে ওয়াহিদ উদ্দিন বলেন, সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে কিছু কিছু বেতন ভাতা মহার্ঘ ভাতা বাড়ানোর বিষয় আছে, কাজেই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুব কঠিন। আমাদের উপর সমন্বয়ের দায়িত্ব এসে পড়েছে উন্নয়ন বাজেটের উপর, অন্য জায়গা তো ঠিক রাখতে হবে, কারণ সামগ্রিক স্থিতিশীলতার জন্য বেশি ঘাটতি বাজেট করা যাবে না। চলতি অর্থবছরে বাজেট ঘোষণার এক মাস পরই ছাত্র জনতার অভ্যর্থনে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপর গঠিত অন্তর্বর্তী সরকার নির্বাচন দিয়ে বিদায় নেবে, তবে সেই জন্য তারা আরও অন্তত দেড় বছর সময় নিতে চাচ্ছে। ফলে পুরো অর্থবছরই এই সরকার যে ক্ষমতায় থাকছে তা অনুমান করা যায়। দেশে প্রায় চোদ্দ লাখ সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো আসেনি প্রায় এক দশক হলো। এই অবস্থায় অন্তর্বর্তী সরকার তাদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একটি কমিটি গঠন করেছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ একাশি হাজার পাঁচশত আশি কোটি টাকা বরাদ্দ রয়েছে। সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ অলরেডি একাশি হাজার পাঁচশত আশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মহার্ঘ ভাতা কত শতাংশ হবে তা এখনও জানা যায়নি, তবে যদি বিশ শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা হয় তবে সরকারের অতিরিক্ত প্রায় ষোলো হাজার তিনশত ষোলো কোটি টাকা খরচ করতে হবে। আর তিরিশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে চাইলে অতিরিক্ত চব্বিশ হাজার চারশত চুয়াত্তর কোটি টাকা প্রয়োজন হবে সরকারের। বাড়তি এই অর্থের সংস্থানের জন্যই এডিবি বরাদ্দ কমিয়ে সমন্বয় করতে চাচ্ছে অন্তর্বর্তী সরকার। চলতি বাজেটে এডিবিতে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। প্রতি বছরই সংশোধিত বাজেটে এই বরাদ্দ কমাতে দেখা যায়। উপদেষ্টা ওয়াহিদউদ্দিন বলেন, বাজেট সংশোধন সাধারণত মার্চ মাসে করা হলেও তারা তা এগিয়ে আনতে চান। তিনি বলেন, এই বাজেটটা আমাদের তৈরি নয়, পূর্ববর্তী সরকারের তৈরি। এই বাজেটটা আমরাও আরও আগে সংশোধন করতে চাই, কিন্তু তার জন্য কিছু প্রাক্কলন লাগবে। এনবিআর থেকে আমাদের রাজস্ব সংগ্রহ কতদূর হচ্ছে, বৈদেশিক সাহায্য কতদূর পাওয়া গেছে, এর উপর নির্ভর করবে সহনীয় পর্যায়ে বাজেটের ঘাটতি রেখে উন্নয়ন বাজেটের আকার কি করব। উন্নয়ন খাতে বরাদ্দ কমালে তার নেতিবাচক প্রভাব বৃদ্ধিতে পড়তে পারে বলে শঙ্কা থাকলেও অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন তেমনটা মনে করেন না। বলেন, উন্নয়ন বাজেটের আকার ছোট থাকলেই যে এটা প্রবৃদ্ধিতে খুব ক্ষতি করে তা না, বড় বিনিয়োগ কমে গেলেও ছোট ছোট বিনিয়োগ প্রবৃদ্ধি নামার গতি ঠেকিয়ে দিতে পারে বলে মনে করেন ওয়াহিদুদ্দিন। তিনি বলেন, আমাদের দেশে দারিদ্র্য দূরীকরণের জন্য এবং কর্মসংস্থানের জন্য বিশেষ করে স্থানীয়ভাবে গ্রাম অঞ্চলে খুব বেশি বিনিয়োগের দরকার হয় না। যেটা দরকার হয় প্রকল্পগুলো যাতে কর্মসংস্থান দিতে পারে, যাতে স্থানীয় মানুষের উপকার হয়। বাজেটের আকার কতদূর হলো তার থেকে বড় কথা হলো প্রকল্পগুলো মানুষের কাজে আসছে কিনা, কর্মসংস্থান হচ্ছে কিনা এবং তাদের জীবিকায় লাভ হচ্ছে কিনা। আওয়ামী লীগের দেড় দশকের শাসনকালে অপ্রয়োজনীয় অনেক বড় উন্নয়ন প্রকল্প নেওয়া হয়েছিল বলে অন্তর্বর্তী সরকারের দাবি। বর্তমানে মুদ্রাস্ফীতিকেই বড় চ্যালেঞ্জ মনে করেছেন উপদেষ্টা ওয়াহিদুদ্দিন। তবে তিনি একই সঙ্গে বলেন, মুদ্রাস্ফীতি এবং মূল্যস্তর এক কথা নয়। আলুর দাম অনেক বেশি, কিন্তু আলুর দাম যদি এখানেই থাকে তাহলে আলুর মূল্যস্ফীতি শূন্য, এটাকে অনেকেই বোঝে না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।